হ্যালো বন্ধুরা, দেখুন আমরা এখন হচ্ছে আমরা বর্তমানে রয়েছি হচ্ছে সাঙ্গু নদীর পাড়ে। আর দেখুন এখানে কত সুন্দর সূর্যাস্ত যাচ্ছে। আর এদিকে জাহাজ রয়েছে, লাইটার জাহাজ, কত সুন্দর, চারপাশ অনেক পরিষ্কার। দেখুন এখানে হচ্ছে লাইটার জাহাজ রয়েছে। আমরা এখন হচ্ছে চট্টগ্রামের এই সাঙ্গু নদীর পার বাঁশখালী, এখানে আসলে সাইডের কাজ চলছে, এখানে নদীর আসলে কাজ চলছে, এই যে নদীর পাড়ের। আর হচ্ছে এখানে আপনার সূর্যাস্ত যাচ্ছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর আমি সামনের দিকে যাচ্ছি আর সূর্যাস্তের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন এই যে সূর্য অস্ত যাচ্ছে। আর এখানে কত সুন্দর পরিবেশ, দেখতে থাকুন। আর আমরা সবসময় আপনাদের সাথে আছি, আপনাদের সব দিকেই রয়েছি আমরা। আর এখন হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, আজকের মতো এখানেই শেষ। ছোট করে ভিডিওগুলো করলাম, আর সকলে সাপোর্ট করবেন।
না বুঝতে পারলা তুমি? I I রে আসিলে যখন সাতটা পূর্বের মধ্যে যখন সাঙ্গরে তোমার ঠান্ডা বাস কিছু নেই, পূর্ব অনেক কিছু নাই ঠান্ডা বাস।
আর রোড আছে দিয়ে ওই দিয়ে দিয়ে
ইয়ার আগে আরো দুই বড় যাইব বিয়ে ভাঙতে যাইব।
না হই দিয়া আর
হ্যাঁ,
মাদার গাছের সঙ্গে মাদার গাছের
নিবাসিনী মনে হয় আমি কিছু
আমরা
সঙ্গে ছোটা ছোটা হাল হইতে পড়ে যেত কে জানে দশু বাড়ির সামদি দিয়ে টেরা
এটা হুদুম মাছ দেখুন না,
কি সুন্দর রাস্তা।
দেখিও বেন দিতে মাদার গাছ
আমরা আছি এখন
এটা মাছ করুন দেখেন নিয়ে।
রাতাকদ্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ঘুরে মাছ তুলতে
এখানে অনেক সুন্দর প্লেস দেখুন।
বড় মাছ আছে রে মাইয়া চার বড়।
বর্তমানে সেই রোটেই আছি। আর এটা হচ্ছে প্রাচীন একটা বিদ্যাপীঠ, রাতাকদ্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ
কত সুন্দর।
এই স্যান্ড উঠছে, স্যান্ড উঠেছে না, একটু খেয়াল কর।
সাইন্টিন নলে হ্যাঁ।
আর কোনো তো করার কোনো ছুটে গিয়ে আমার তো না।